আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরা সকলে ভালো ভালো আছেন। গাইস, আমার নানু এসেছে গ্রাম থেকে ফলি মাছের এই যে খাসি বানাতে। দেখেন কিভাবে করে, একদম করে আপনারা ছেঁচবেন।
কিভাবে কাবাব বানায় দেখেন।
কাবাব বানানোটা আমি দেখাবো। দেখেন ভিতরে যে মাছের ইয়াটি আছে না, সেগুলো ইয়া করছে। দেখেন আমার নানু এখন ফাঁক করে নিচ্ছে। এই যে কিভাবে ফাঁক করে দেখেন। এই যে আবার ভিতরে যে মাছের ইয়াগুলো থাকে না, তার কাছে নিল। দেখেন আমার নানু এখন বাটবে মাছগুলো শিলপাটায়। এই যে আমার নানু করছে, আপনারা দেখতে থাকেন। তাই দেখেন আমার নানু মিহিন করে, এই যে এখন আমার নানু এই যে বেটে নিল, সব বাটা শেষ। একদম মিহিন করে বাটতে হবে, না হলে কিন্তু ওই যে কাটা থেকে যাবে, আর পরে কিন্তু কাটা বাছতে হবে। এই যে দেখেন আমার নানু লবণ দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিল, পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিল, পরিমাণ মতো হলুদ দিয়ে দিল। এখন সবগুলো মাখিয়ে নেবে, মানে ম্যারিনেট করে নেবে। গাইস দেখেন আমার নানু কিভাবে টান করে চামড়াগুলো, দেখে নেন। দেখেন এই যে আমার নানু এখন মাছ দিবে গোল গোল করে। আপনারা দেখতে থাকেন কিভাবে দেয় আমার নানু।
এরপর এটা পেঁচাইবো, যে একটা পেঁচাইবো।
এই যে এখন আমার নানু কি করছে আমি জানি না ঠিক।
এভাবে করতে হয়। অনেক সুন্দর করে করতে হবে। এই যে এখন রেখে দিল। পরিমাণ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, পরিমাণ মতো জিরা গুঁড়া, পরিমাণ মতো ধনের গুঁড়া, গরম মশলা, এলাচি আর লগা এই যে মশলা সব মাছই দেওয়া যায়, মাংসতেও দেওয়া যায়, পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ। তাই দেখেন আমার নানু এখন মাছটা দিয়ে দিল। দুটো দিয়ে দিল। আমরা তুলে নিচ্ছি মাছ। এখন আমরা পেঁয়াজ দিয়ে নিব। পেঁয়াজগুলো অনেক রাখতে হবে। এখন আদা রসুন বাটা দিচ্ছি আমরা। হলুদ বাটা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ইয়া জিরার গুঁড়া। এখন এগুলা লাড়ছি।
এখন গরম মশলা, এলাচ আর গরম মশলাটা দিয়ে দিচ্ছি, মাছের মশলাটা। এখন সব একসাথে ইয়ে করব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালো করে আমরা মশলাটা কষাচ্ছি, তারপর মাছগুলো দিয়ে দেওয়া হবে। আমরা মরিচ দিয়ে দিচ্ছি। এখন মরিচ দিয়ে আমরা রাখতে থাকবো। এই যে আমরা দিয়ে দিচ্ছি মাছ। এখন আমরা একটুখানি ইয়া করবো, রাখবো, তারপর ঢেকে দিব। ঢেকে দিলাম। রাইস রান্না হয়ে গিয়েছে, দেখি কিরকম হয়েছে। রাইস অনেক গরম। রাইস ছিঁড়তে পেরেছি অনেক কষ্টে, দেখি কিরকম হয়েছে। আমার নানু রান্না করেছে, অনেক ভালো হয়েছে। পেঁয়াজের তরকারি যা দারুণ হয়েছে, দারুণ। আপনাদের যে এই ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share, subscribe করতে কিন্তু ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ।